আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমরা যারা এসএসসি বা hsc স্টুডেন্টস, তোমাদের জন্য নিয়ে এলাম ফর্মাল লেটার রাইটিং স্ট্যান্ডার্ড লেভেলের ফরম্যাট। এই ফরম্যাট ব্যবহার করে তুমি পরীক্ষায় অবশ্যই দশে দশ পাবে। তো পুরো ভিডিওতে আমার সাথেই থাকো। আমি পিডিএফ ফাইলটি গুগল ড্রাইভে আপলোড করে আসি। এই ভিডিওর পিনেড কমেন্টে তুমি তার লিঙ্ক পেয়ে যাবে। তো গুগল ড্রাইভে ফর্মাল লেটার যে পিডিএফ, এটা আমি আপলোড করে আসলাম। এখন দেখো যে ফর্মাল লেটার বা application কিভাবে ফরম্যাট দিয়ে তুমি লিখবা। দেখো, এখানে স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ স্টাডি ট্যুর বা পিকনিক, তারপর দেখতে পাচ্ছ ডিবেটিং ক্লাব, তারপর রয়েছে computer club, setting up a canteen, increase library facilities, রয়েছে stage a drama, multimedia classroom, sound system classroom, transfer certificate, testimonial, grand freshers reception, help from poor fund, scholarship, relief goods for flood affected people, medical aid for flood affected people. এরপর রয়েছে কনস্ট্রাক্ট বা রিপেয়ার ব্রিজ, রোড বা ক্যানাল, সিরিন্দা স্কুল বা কলেজ হোস্টেল। তো এখানে দেখো সতেরোটি লিস্ট দেওয়া রয়েছে। এই সতেরোটি যে শুধু লিখতে পারবে তা না, ফর্মাল লেটার বলতে যা বোঝায় সবই তুমি এই একটা ফর্মেট দিয়ে লিখতে পারবা। তো প্রথমত তোমাকে যে জিনিসটা করতে হবে, ডেট লিখে দিতে হবে। ডেট লেখার পরে এটা যার কাছে লিখতে বলা হয়েছে, সেটা হতে পারে হেডমাস্টার, প্রিন্সিপাল কিংবা ডিসি বা চেয়ারম্যান। তো যার কাছে লিখতে বলছে তার পদবীর আগে যার ডি বসায় দাও। এরপর তোমাকে যদি হেডমাস্টারের কাছে লেখো তাহলে অবশ্যই স্কুলের নামটা দিতে হবে। আর যদি প্রিন্সিপালের কাছে লিখতে বলে তাহলে সেক্ষেত্রে কলেজের নাম হবে, ডিসির কাছে লিখতে বললে উপজেলার নাম হবে, আর চেয়ারম্যানের কাছে লিখতে বললে ইউনিয়ন হবে। এরপর তার নিচে হবে কি ডিস্ট্রিক্ট নেম বা জেলার নাম। এরপরে সাবজেক্ট হবে application ফর কথাটা লিখে এই যে ফাঁকা ডট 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 অংশে তুমি জাস্ট যে application টা পরীক্ষায় আসছে সেটার নামটা বসায় দিবা। বসায় দেওয়ার পরে লিখতে হবে যে Dear Sir, with due respect and humble submission, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক, I beg to draw your kind notice to the fact, আমি আপনার সদয় দৃষ্টি জ্ঞাপন করছি, অ্যান্ড হোপ that, এবং আশা করছি যে this will be received under your favourable consideration, অর্থাৎ এটি আপনার অনুকূলে বিবেচিত হবে। I would like to inform you that, আমি আপনাকে অবগত করছি যে। এরপর দেখো কিছু জায়গা ফাঁকা রাখা হয়েছে। এই যে ফাঁকা জায়গা রয়েছে, এই জায়গায় তোমাকে কি করতে হবে, আরো কিছু কথা লিখতে হবে। কি লিখতে হবে সেটা একটু পরে তোমাদেরকে বলছি। এরপর তোমাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, এখানে কি আছে নিচে দেখো যে May I therefore pray and hope that, হ্যাঁ, অর্থাৎ বিনীত প্রার্থনা এবং আশা করছি যে you would kindly grant my বা our application, আপনি আমার বা আমাদের application টা মঞ্জুর করবেন, অ্যান্ড টেক নেসেসারি স্টেপস, এবং যথাযথ ব্যবস্থা নেবেন, ইন this regard, এই ব্যাপারে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। এরপর তোমাকে লিখতে হবে যে your faithfully, অর্থাৎ আপনার বিশ্বস্ত, আপনার বিশ্বস্ত। এরপর তোমার নেম বসায় দিবা, ক্লাস বসায় দিবা, রোল সেকশন বসায় দিবা। যদি এই application টা তুমি সকলের পক্ষে লিখে থাকো তাহলে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে যে on the behalf of the students বা পিপল বা on the behalf of the villagers. হ্যাঁ, অর্থাৎ যখন এটা তুমি সকলের পক্ষে লিখবে, অর্থাৎ এটা তোমার শুধুমাত্র তোমার ব্যক্তিগত বিষয় না, এটা সকলের পক্ষে লিখতেছো সেই ক্ষেত্রে। এরপরে ক্লাস বা ভিলেজ দিয়ে দিবা, সেকশন বা ইউনিয়ন দিয়ে দিবা, উপজেলা, ডিস্ট্রিক্ট এগুলো দিয়ে দিবা। এখন দেখো তোমাকে শর্ট ডিসক্রিপশন লিখতে হবে। হ্যাঁ, যদি মাত্র একটা ডেসক্রিপশন দিয়ে তুমি সব লিখতে চাও, এখানে স্ক্রিনে যে প্রথম যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছ এটা বসায় দিলে হবে। এখানে স্টার চিহ্নিত ঘরে জাস্ট তোমাকে কি করতে হবে, যে application টা আসছে সেই application এর নামটা মেনশন করতে হবে। এরপর যদি চলে আসে টিসি, টিসি নিয়ে যদি চলে আসে তাহলে তোমাকে এই ডেসক্রিপশন ব্যবহার করতে হবে যে my father is a government employee, he has recently been transferred from here to Dhaka, here to Dhaka. Our family has already shifted there. I have no kith and kin here. Kith and kin মানে হচ্ছে আত্মীয় স্বজন। So I am badly in need. হ্যাঁ, এখানে যে বিষয়ে application টা সেই টপিকের নামটা বসায় দিলেই হবে। এরপর দেখো যদি চলে আসে লিভ অফ অ্যাবসেন্স, তাহলে তোমাকে এই কথাগুলো তোমাকে ফাঁকা স্থানে বসাইতে হবে যে I had been suffering from fever for three days, that's why I could not come to school or college, so I need leave of absence. এরপর ধরো রিমিশন অফ ডিলে ফাইন চলে আসলো, তাহলে এটা এটা ব্যবহার করবো যে my father is a government employee, he had been going to Sylhet for three months, that's why we are unable to pay tuition fees. এরপর তোমাকে যদি দেওয়া হয় লিভ অফ অ্যাডভান্স, তাহলে সেক্ষেত্রে লিখতে হবে যে the marriage ceremony of my elder sister will be held next Friday, so I need leave of advance for three days. এরপর কোনো সাবজেক্ট যদি তুমি চেঞ্জ করতে চাও তাহলে সেক্ষেত্রে যে বিষয়গুলো লিখবা যে I want to change my fourth subject as agriculture studies instead of higher math. এরপর যদি এগুলো চলে আসে যেমন study tour, debating club, computer club, multimedia classroom, sound system classroom, grand freshers reception, increase library facilities, increase common room facilities, স্টেজে ড্রামা, এইগুলোর জন্য জাস্ট এই ডেসক্রিপশনটা তোমাকে ব্যবহার করতে হবে যে we want to do, এখানে তুমি যে জিনিসটা চাও সেটা, অর্থাৎ যে বিষয় application ফ্রম our school বা from our college in our class যেটা হয় সেটা বসায় দেওয়া। By doing this we can develop our skills, we have discussed the matter with our class teacher. He has agreed with us about the matter. Now we need your permission and some financial supports. এরপর যদি এটা চলে আসে যে help from poor fund, scholarship, full free studentship, half free studentship, তাহলে তোমাকে এই ডেসক্রিপশন ব্যবহার করতে হবে যে my father is a poor farmer with three brothers and two sisters study in your institution. My father is unable to bear our educational expenses, so I need যে application টা সেটার নামটা বসায় দিবা। এরপর যদি এটা চলে আসে যে relief goods for flood affected people, medical aid for flood affected people, sinking tubewell, repair road, repair bridge, repair canal, এগুলো চলে আসলে তোমাকে জাস্ট এই ডেসক্রিপশনটা বসাইতে হবে যে flood has recently visited in our area, it has damaged our life and properties, many fatal diseases have been broken out, our tubewell have been sunk, our road, bridge, canal have been damaged, so we need, এখানে যে application টা সেই application এর নামটা বসাই দিতে হবে। তো এইভাবে তুমি কিন্তু যে কোনো application বা ফর্মাল লেটার অনায়াসে লিখে ফেলতে পারো।